আগামীকাল বৃহস্পতিবার বৃষ রাশির জীবনে এক ধরনের নরম আলো ও গভীর স্থিরতার মিশ্রণ আসতে চলেছে। দিনের ভোর থেকেই তুমি অনুভব করবে যে মনটা আগের দিনের তুলনায় অনেক বেশি শান্ত, অনেক বেশি সংগঠিত, যেন ভেতরে কোথাও দীর্ঘদিনের জমে থাকা ধুলোগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। তুমি নিজেই অবাক হবে যে গত কদিন যেসব চিন্তা তোমাকে ভারী করে রেখেছিল, সেগুলো হঠাৎ করেই যেন নিজেরাই গুরুত্বহীন হয়ে পড়ছে। এই হালকা অনুভূতিটাই হবে তোমার দিনের মূল শক্তি। আগামীকাল কাজের ক্ষেত্রে তুমি একটু নতুনভাবে চিন্তা করার সুযোগ পাবে। কোনো পুরনো কাজ বা অসম্পূর্ণ দায়িত্ব হঠাৎ করে সহজ হয়ে উঠতে পারে। তেমন নয় যে কেউ এসে তোমার কাজ করে দেবে, বরং তুমি নিজেই এমন একটি পয়েন্ট খুঁজে পাবে যেখান থেকে কাজটা এগোতে সুবিধা হবে। তোমার ধৈর্য, তোমার নিয়মমাফিক ভাবনা আর তোমার নিজের নম্রতা, এই তিনটি জিনিস তোমাকে বৃহস্পতিবার বিশেষভাবে সাফল্যের দিকে নিয়ে যাবে। যারা অফিসের পরিবেশে কাজ করো, তাদের জন্য সহকর্মীদের আচরণও আগামীকাল তুলনামূলকভাবে মধুর হবে। কোনো ভুল বোঝাবুঝি থাকলে তা আলোচনার মাধ্যমে সমাধান হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। ব্যবসার সঙ্গে যুক্ত বৃষ রাশির জাতকদের জন্য আগামীকাল একটু পরিকল্পনার দিন। হুট করে বড় লাভ নাও আসতে পারে, তবে আগামী কয়েকদিনের জন্য বেশ শক্তিশালী ভিত্তি তৈরি হওয়ার ইঙ্গিত দেখা যাচ্ছে। নতুন কোনো ক্রেতা, নতুন কোনো যোগাযোগ বা কোনো পুরনো পরিচিতের সঙ্গে কথাবার্তা তোমার ব্যবসার জমাট অংশকে একটু আলগা করে দেবে, ফলে পরবর্তী সময়ে বড় সুযোগ তৈরির পথ খুলবে। অর্থনৈতিক দিক থেকে দিনটা মোটের ওপর স্থিতিশীল, ব্যয় খুব বাড়বে না, আবার বিশাল আয়ও নাও হতে পারে, কিন্তু মানসিক স্বস্তি থাকবে। সম্পর্ক, জীবন আগামীকাল বৃষ রাশির জন্য কোমল ও আবেগ ভরপুর। যাদের সম্পর্ক আছে তাদের মধ্যে ছোটখাটো অভিমান, ভুল বোঝাবুঝি বা মানভিমান দূর হয়ে তার জায়গায় আসবে সুন্দর বোঝাপড়া। তুমি যদি নিজের অনুভূতিগুলো পরিষ্কারভাবে প্রকাশ করো, তাহলে সামনের মানুষটি আরও বেশি আশ্বস্ত ও তোমার প্রতি গভীরভাবে আকৃষ্ট হবে। অবিবাহিত বা সিঙ্গেল বৃষ রাশির জন্য বৃহস্পতিবারটা নতুন সম্ভাবনার। কোথাও কোনো ছোট্ট কথা, কোনো হাসি, কোনো অচেনা চোখের দৃষ্টি তোমার মনে নতুন আলোড়ন তুলতে পারে। তবে তাড়াহুড়ো করা ঠিক হবে না, দিনটি ইঙ্গিত দেবে। পরিবারের দিক থেকে বৃহস্পতিবার একটু শান্ত, একটু ধীরে ধীরে চলার মতো। পরিবারের কারও স্বাস্থ্য বা মনের অবস্থা নিয়ে তুমি একটু উদ্বিগ্ন হতে পারো, তবে ভাবনার কিছু নেই। অল্প যত্ন, কিছু কথা বলা আর একটু সময় দিলেই পরিস্থিতি অনেকটাই ভালো হয়ে যাবে। বাড়িতে ছোটখাটো পরিবর্তন, গুছিয়ে নেওয়া, শয্যা পরিবর্তন বা কারও পরামর্শ চাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। বট কোনো অশান্তি নেই, তবে মাঝে মাঝে নিজের স্বর ও আচরণ একটু নরম রাখলে পরিবেশ আরও ভালো থাকবে। স্বাস্থ্যগত দিক থেকে বৃহস্পতিবারটি তোমার জন্য মাঝারি হলেও মনের দিক থেকে বেশ ভালো দিন।
শরীরে ক্লান্তি জমে থাকলে আজ বিশ্রাম, জলখাবার ও প্রয়োজনীয় খাবার খাওয়া জরুরি। যারা কাজে দীর্ঘ সময় মনোযোগ দাও, তাদের জন্য একটু বিরতির দরকার। মাথায় বা ঘাড়ে হালকা চাপ থাকতে পারে, তবে তা সাময়িক। হাঁটাহাঁটি, গান শোনা বা একটু নিঃশব্দে বসে থাকা তোমার শক্তি ফিরিয়ে দেবে। আগামীকাল তোমার জন্য বিশেষ উপদেশ হল, নিজের শরীরের ছোট সংকেতগুলোকে গুরুত্ব দাও, কারণ এগুলো ভবিষ্যতের বড় সমস্যাকে আগেভাগে এড়াতে সাহায্য করবে। মন, মানসিক দিক থেকে বৃহস্পতিবার বৃষ রাশির মধ্যে এক ধরনের গভীরতা অনুভূত হবে। তুমি হঠাৎ নিজের আগের জীবনের কিছু স্মৃতি মনে করতে পারো, যেগুলো তোমাকে একসময় কষ্ট দিয়েছিল বা আনন্দ দিয়েছিল। এগুলো তোমাকে থামিয়ে দেবে না, বরং তোমাকে আরও পরিণত করে তুলবে। নিজের ভুল, নিজের সাফল্য, নিজের পাওয়া না পাওয়া, সবকিছুকে তুমি ভিন্ন চোখে দেখতে পারবে। এই আত্মচেতনার মুহূর্তটাই তোমার দিনের সবচেয়ে শক্তিশালী দিক। যদি তুমি চাকরি বদলানোর কথা ভাবছ, বৃহস্পতিবার সেই চিন্তা আরও স্পষ্ট হয়ে উঠবে। তুমি বুঝতে পারবে বর্তমান অবস্থায় তোমার কি অভাব আছে, কোথায় উন্নতি দরকার, আর কোন পথে গেলে তোমার স্বপ্ন সত্যি হবে। যদিও সিদ্ধান্ত নেওয়ার সেরা দিন এটি নয়, কিন্তু পরিকল্পনা তৈরির সেরা দিন। নতুন কাজের সুযোগ, নতুন যোগাযোগ, নতুন পরিচিত, এসবের মধ্যে থেকে একটা অসাধারণ কিছু ধীরে ধীরে এগিয়ে আসছে, যার ছায়া আজকেই তোমার মনে পড়বে। ব্যবসার ক্ষেত্রে বৃহস্পতিবারটা আরও গভীর প্রভাব ফেলবে। হয়তো কোনো মিটিং, কোনো আলোচনা, কোনো ছোট কাজ, তুমি প্রথমে ভাববে এটা খুব সাধারণ, কিন্তু দিনের শেষে বুঝবে সেই ছোট কাজটি বড় দরজা খুলতে পারে। ব্যবসায়িক যোগাযোগ আজ মসৃণ হবে। যার সঙ্গে তোমার দূরত্ব বা ভুল বোঝাবুঝি ছিল, সেও হয়তো আজ তোমার সঙ্গে সহযোগিতামূলক মনোভাব দেখাবে। যদি তুমি নতুন কোনো প্রকল্প শুরু করতে চাও, বৃহস্পতিবার তার দিক নির্দেশ দেবে। এটা হয়তো সাফল্যের শুরু, তবে ধীরগতির পথ। অর্থনৈতিক দিক থেকে আজ তোমার মন থাকবে স্থির, কিন্তু চিন্তা থাকবে বাস্তব। কোথায় খরচ করছ, কেন খরচ করছ, কাকে দিচ্ছ, কার থেকে নিচ্ছ, এসব তুমি খুব সতর্কভাবে দেখতে চাইবে। তোমার আগের কিছু ভুল বা অপ্রয়োজনীয় ব্যয় আজ মনে পড়তে পারে, আর তুমি শপথ করতে পারো যে সামনে থেকে বেশি সতর্ক থাকবে। তবে খারাপ কিছু হবে না, আর্থিক দিক থেকে দিনটা মোটামুটি ইতিবাচকই। সম্পর্ক এবং ভালোবাসার ব্যাপারে বৃহস্পতিবার বৃষ রাশিকে একটু আবেগপ্রবণ করে দেবে। যাদের সম্পর্ক আছে তাদের মধ্যে আজ কথা বাড়বে, কিন্তু তাতে মনোমালিন্য নয়, কথা হবে আত্মার মতো গভীর। তোমার সঙ্গী তোমার মন পড়তে চাইবে, আর তুমিও তার মন বুঝতে চাইবে।
এই সম্পর্কটা যেন তোমাকে আজ নতুনভাবে শান্তি দেবে। যদি কোনো অভিমান থাকে, বৃহস্পতিবার সেটি মুছে যাবে। যারা সিঙ্গেল, তাদের জীবনে কোনো অচেনা মানুষ ব্যক্তিত্ব নিয়ে হাজির হতে পারে। সেই ব্যক্তি প্রথমে খুব সাধারণ মনে হবে, কিন্তু তার হাসি, চোখ, আচরণ বা কথার মধ্যে কিছু একটা তোমার মনে চিহ্ন রেখে যাবে। তোমার ভেতরের লাজুক, স্থির, নরম দিকটা আজ তাকে দেখে নড়ে উঠতে পারে। পরিবারের মধ্যে বৃহস্পতিবারকে ঘিরে থাকবে শান্ত কিন্তু জীবন্ত উষ্ণতা। তোমার পরিবারের কারো সঙ্গে কিছু গভীর কথা হতে পারে, যে কথা তুমি অনেকদিন বলতে চেয়েও বলনি। তোমার পরিবারের কেউ তোমার কাছ থেকে সাহায্য চাইতে পারে বা তুমি চাইতে পারো। দূরত্ব ছিল এমন কারো সঙ্গে আজ নতুন করে সম্পর্ক জোড়া লাগতে পারে। স্বাস্থ্যগত দিক থেকে তোমার দিনটা মিশ্র হলেও ইতিবাচক। শরীরের কোথাও হালকা ক্লান্তি বা চাপ থাকতে পারে, বিশেষ করে মাথা, ঘাড় বা চোখে। তবে এটি বিশ্রামে সেরে যাবে। খাবারে একটু নিয়ম রাখা আজ জরুরি। বৃষ রাশির জাতক জাতিকারা কখনো কখনো অতিরিক্ত খেয়ে ফেলো বা দেরিতে খাও, তাই আজ সময়মতো খাওয়াই তোমার শক্তি ফিরিয়ে দেবে। মন, মানসিক দিক থেকে বৃহস্পতিবার তোমার ভেতরে একাধিক অনুভূতির জন্ম দেবে। কখনো তুমি খুব আত্মবিশ্বাসী, কখনো হালকা চিন্তা, কখনো নরম দুঃখ, আবার কখনো গভীর আনন্দ। দিনের প্রতিটি অনুভূতি যেন তোমাকে নিজের ভেতরের আরও বড় দরজার কাছে নিয়ে যাবে। তুমি বুঝতে শুরু করবে জীবনে কোন জিনিসটা তোমার জন্য সত্যি গুরুত্বপূর্ণ। শিক্ষা, লক্ষ্য এবং ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রেও বৃহস্পতিবার এক বিশেষ মুহূর্তের জন্ম দেবে। ছাত্রছাত্রীরা আজ নতুন উদ্যম পাবে, পড়াশোনায় অগ্রগতি হবে। নতুন কিছু শেখা, পুরনো ভুল সংশোধন করা অথবা বড় কোনো পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে বৃহস্পতিবার সোনার মতো সময়। যাতায়াতের সময় আজ একটু সতর্ক থাকা দরকার। খুব দ্রুত সিদ্ধান্ত বা তাড়াহুড়ো করে কোথাও যেও না। রাস্তায় ভিড় হতে পারে, সময় নষ্ট হতে পারে। কিন্তু বড় কোনো বিপদ নেই, কেবল সময় আর শক্তি একটু বেশি লাগবে। দিনের শেষভাগে বৃহস্পতিবার তোমার ভেতরে এত গভীর এক অনুভূতি তৈরি করবে যে তুমি হয়তো কিছুক্ষণ চুপ করে বসে থাকবে, কোনো আলোহীন ঘরেও সেই শান্তি জ্বলে উঠবে। তোমার মনে আজ এমন কিছু পরিকল্পনা জন্মাতে পারে যা ভবিষ্যতে তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। শিক্ষা, পরীক্ষা বা নতুন কিছু শেখার ক্ষেত্রে বৃহস্পতিবারটি ফলপ্রসূ। যেসব বৃষরাশি নতুন কোনো কোর্স, পরীক্ষা, আবেদন বা প্রশিক্ষণ নিয়ে ভাবছিলে, তোমাদের জন্য দিনটি সিদ্ধান্ত নেওয়ার উপযুক্ত কাঠিন্যহীন সময়। মন ভালো থাকবে, তাই পড়া বা শেখার গতি বাড়বে। যাতায়াত বা ভ্রমণের সম্ভাবনাও দিনের মধ্যে রয়েছে। ছোট কোনো দূরত্বে যাওয়া, কারো সঙ্গে দেখা করা বা বাজারঘাটের মতো কাজও আজ মজার মনে হবে। তবে দীর্ঘ ভ্রমণে গেলে সতর্ক হও, সময় বা পরিবেশের কারণে হালকা বিলম্ব হতে পারে।
দিনের শেষভাগ বিশেষভাবে রহস্যময়। সন্ধ্যায় তুমি নিজের মধ্যে এক ধরনের নীরব শান্তি পাবে, আর এই সময়টাতে তোমার মাথায় কিছু বড় পরিকল্পনা আসতে পারে। জীবনের কোনো বড় লক্ষ্য, ভবিষ্যতের পথ বা নিজের কাজ ও সম্পর্ককে আরও সুন্দর করার স্বপ্ন, সবকিছুই রাতে স্পষ্ট হতে শুরু করবে। সারাদিন মিলিয়ে বৃহস্পতিবার বৃষ রাশির জন্য একটি স্থির, স্থিতিশীল, প্রশান্ত ও আত্মবিশ্বাসী দিন। কোনো বড় ঝড় নেই, আবার অসাধারণ বিস্ময়ও নেই, তবে প্রতিটি মুহূর্ত এগিয়ে যাওয়ার শক্তি তৈরি করবে। পুরো দিনটাই যেন তোমাকে একটি নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত করবে, ধীরে, কোমলভাবে, কিন্তু।